নমস্কার বন্ধুরা, আমি তুহিন আর আমার কিচেনে আপনাদের সবাইকে স্বাগত। আজকে একটা নিরামিষ রেসিপি আপনাদের সঙ্গে শেয়ার করব, সেটা আমার ছোটোবেলার সঙ্গে ভালোভাবে যুক্ত। কেন ছোটোবেলার সঙ্গে ভালোভাবে যুক্ত সেটাই আজকে আপনাদেরকে রেসিপি করতে করতে গল্পটা বলবো। এই নিরামিষ রেসিপিটা বানানোর জন্য নিয়ে নেব কিছু সবজি। তার মধ্যে হচ্ছে আলু, বেগুন, পটল, কুমড়ো। এছাড়াও আপনি কিন্তু এর মধ্যে গাজরও দিতে পারেন বা অন্য কিছুও দিতে পারেন, তবে এই চারটে জিনিস দিলেই এনাফ। এইবার আলুটা আমি ছুলে নেব। আলুটা ছুলতে ছুলতে বলি, ছোটোবেলায় যখন স্কুলে যেতাম, ঠিক আমাদের ধরুন 11টার মধ্যে ঢুকতে হতো, আর বাবাকেও অফিসে যেতে হবে, মানে একসাথেই তিনজনকে বেরিয়ে যেতে হবে। তো মা কী করতো, অনেক সময় ভালো মন্দ সকালবেলা করার বদলে কিছু কিছু এমন জিনিস করে খাওয়াতো, সবার মাই হয়তো করে, আমাকেও বা আমার ভাই, আমার বাবার জন্য একটা পদেই রান্নাটা হতো। তার জন্য এইরকম এই 4 থেকে 5টা সবজি দিয়ে একটা রেসিপি হতো। লাবড়া তো সবাই খান, এই লাবড়া ছাড়াও কিন্তু অনেক রেসিপি হয়। এইবার সবসময় তো আর আলু দিয়ে বা কুমড়ো দিয়ে নর্মাল করা যায় না, শরীরের জন্য কি করতো, যাতে ছোটোবেলায় সব সবজি খেতে পারি, ইচ্ছাকৃতভাবে আরও কিছু সবজি এর মধ্যে অ্যাড করে দেওয়া হতো। সেরকমই পটল, বেগুন, আরও গাজর, বিনস, যেটাই বলুন সবই অ্যাড করে দিত মোটামুটি। আমি এখানে সব কিছু নিয়ে নিই। এইবার আলুটা ছুলে নেওয়ার পর ছুলে নেব পটলটা। পটলটাকে আমি কিছুটা চোকলা রেখে রেখে কাটবো, যাতে একদম রান্না করার পর গলে না যায়। দেখুন পটলটাও ছোলা হয়ে গেছে। এইবার পটলের বোটার দিক আর ফুলের দিক দুপাশটা কেটে নিয়ে হাফ করে কেটে নেব। এইবার যেটা বলছি, এইবার এইরকমই একটা ধরুন কখনো শনিবার দিন বা মঙ্গলবার দিন স্কুল পড়লো, অথচ আমাদের বাড়িতে নিরামিষ, এবার কিছু তো রান্না করতে হবে, সবসময় তো আর একঘেয়ে ধোকার ডালনা বা যে কোনো জিনিসই নিরামিষে পনির ফনির খেতেও ভালো লাগে না, আর সকালবেলা অত তরুবৎ করে রান্না করে কেউ খেয়েও যেত না তখনকার সময়, আজ থেকে মানে এইটিজের সময়ের কথা বলছি আমি। তো এইরকমভাবে চটজলদি রান্নাটা করা হতো। কার কার বাড়িতে এইরকম ধরনের রান্না হয় রেসিপিটা দেখতে দেখতে কিন্তু অবশ্যই বলবেন। পটলটা কাটা হয়ে গেছে। পটলটা কেটে নেওয়ার পর আলুটাও এরকম ডুমো ডুমো করে কেটে নেব। এইবার কুমড়োটাও আমি কিন্তু মিডিয়াম সাইজ করে কেটে নেব। তারপর বেগুনটাও কেটে নেব। বেগুনের সাইজটাও কিন্তু একটু বড় করে রাখবেন যাতে গলে না যায়।
এইবার এই সব সবজিকে একদম জল দিয়ে ভালো করে ধুয়ে নিতে হবে 3 থেকে 4 বার মতো। দেখুন সবজিটা আমার ধোয়া কমপ্লিট। এইবার রান্নায় যাওয়া যাক। এইবার রান্নার জন্য একটা কড়াই বসিয়ে দিয়েছি। কড়াইয়ের মধ্যে দিয়ে দেবো পরিমাণ মতো সর্ষের তেল। তেলটা গরম হয়ে গেলে এর মধ্যে প্রথমে ভেজে নেব টুকরো করে নেওয়া বেগুনগুলো। পরিমাণ মতো নুন দেব আর পরিমাণ মতো হলুদ দেব। দিয়ে ভালো করে এটাকে লাল লাল করে ভেজে নিতে হবে। বেগুনটা লাল লাল করে ভেজে নেওয়ার পর তারপরে তেল থেকে ছেঁকে ভালো করে তুলে নেব এবং সেম তেলের মধ্যে দিয়ে দেবো খুব সামান্য কালো জিরে ফোড়ন। ফোড়নে এই কালো জিরেটা কিন্তু অবশ্যই দেবেন, আর খুব সামান্য পরিমাণে। এইবার দিয়ে দেবো বাকি কেটে রাখা সবজিগুলো। দিয়ে পরিমাণ মতো নুন দিয়ে ভালো করে ভাজতে হবে। প্রায় 1 মিনিট মতো ভালো করে এপিট ওপিট করে ভেজে নেওয়ার পর ফ্লেমটাকে মিডিয়ামে দিয়ে ঢাকনা ঢেকে ঠিক 5 থেকে 7 মিনিটের জন্য এইভাবে ঢাকা দিয়ে একটু ভেজে নেব। ভাজাও হবে, সবজিটা সিদ্ধ হবে। এইটা করতে করতে এইবার একটা মশলা বানিয়ে নিই, চলুন দেখে নেওয়া যাক। এইবার একটা মিক্সার গ্রাইন্ডার নিয়ে নিয়েছি। গ্রাইন্ডারের মধ্যে দিয়ে দেবো 3 টেবিল চামচ পরিমাণে পোস্ত দানা, পপি সিড। প্রথমে পোস্তটাকে ড্রাই গ্রাইন্ড করে নিতে হবে। এইবার এর মধ্যে দিয়ে দেবো দুটো কাঁচা লঙ্কা, ঝালটা আপনারা বুঝে কিন্তু ইউজ করবেন। তারপরে পরিমাণ মতো জল দিয়ে একটা মিহি পেস্ট বানিয়ে নেব। দেখুন পোস্ত বাটাটা আমাদের কমপ্লিট। এইবার চলুন দেখে নিই কতটা ভাজা কমপ্লিট হয়েছে আর সে সুসিদ্ধ হয়েছে। ঠিক 7 মিনিট পর আমি ঢাকনাটা খুললাম। খোলার পর খুন্তিটা নাড়াতেই দেখুন বেশ হালকা গায়ে লাল লাল দাগ চলে এসেছে, মানে একটু ভাজা ভাজা দাগ চলে এসেছে আর অনেকটাই কিন্তু নরম হয়ে অল্প হয়ে গেছে। এবার ভালো করে একটুখানি ভালো করে মিক্স করে নিতে হবে। এইবার দিয়ে দেবো ওপর থেকে পোস্ত বাটাটা। পোস্ত বাটাটা দিয়ে ফ্লেমটাকে লোতে রেখে একটুখানি হালকা এদিক ওদিক করে ভেজে নেব। এইবার ভালো করে ভেজে নেওয়ার পর যে মিক্সার গ্রাইন্ডারে আমি পোস্তটা বেটেছি ওইটা ধুয়ে প্রায় 1 থেকে 1.5 কাপ পরিমাণে জল দিয়ে দেবো। ভালো করে জলের সঙ্গে মিক্স করে দেওয়ার পর ফ্লেমটা মিডিয়ামে দিয়ে ভালো করে ফুটতে দেবো আর ওপর থেকে একটুখানি নুন দিয়ে দেবো স্বাদ অনুযায়ী। তারপরে দিয়ে দেবো স্বাদ অনুযায়ী একটুখানি চিনির গুঁড়ো। নিরামিষ রান্না একটু হালকা মিষ্টি থাকলে খেতে ভালো হয়। এইবার ঝোলটা ভালো করে ফুটে উঠলে দিয়ে দেবো 3টে চিড়ে নেওয়া কাঁচা লঙ্কা ফ্লেভারের জন্য, প্লাস নিরামিষ দিনে একটুখানি ঝাল ঝাল করে মেখে খেতে কিন্তু দারুণ লাগে। তারপরে ঢাকনা দিয়ে মিডিয়াম ফ্লেমে 10 মিনিটের জন্য একটু ফুটিয়ে নেব।
ঠিক 10 মিনিট পর ঢাকনাটা আমি তুলে নিলাম। তুলে নেওয়ার পর এবার আলুটা চেক করে নেবো কতটা সুসিদ্ধ হয়েছে। দেখুন খুন্তি দিয়ে কাটতেই কিন্তু কেটে গেল, সুন্দরভাবে গলে গেছে, অথচ সব কিন্তু টান টান রয়েছে। পটলটাও দেখুন নরম হয়ে গেছে, দেখেই বোঝা যাচ্ছে। তারপরে হালকা হাতে ভালো করে সব কিছু মিক্স করে দিতে হবে। এইবার অ্যাড করে দিতে হবে ভেজে রাখা বেগুনের টুকরোগুলো, দিয়ে ভালো করে সব সবজির সঙ্গে মিক্স করে দেবো। যখন ঝোলটা ফুটতে ফুটতে যখন দেখবেন একটু হালকা থকথকে গ্রেভি হয়েছে, তখনই কিন্তু ফ্লেমটাকে অফ করে দিতে হবে, না হলে কিন্তু একদম শুকিয়ে গেলে তখন খেতে পারবেন না। সর্বশেষে এই রেসিপিটাকে চূড়ান্ত মাত্রা দেওয়ার জন্য দিয়ে দেবো ওপর থেকে 1 টেবিল চামচ কাঁচা সর্ষের তেল, অবশ্য করেই কিন্তু দিতে হবে। তারপর হালকা হাতে একটু ভালো করে মিক্স করে নিলেই রেডি হয়ে গেল নিরামিষ চটজলদি সবজি পোস্ত। এইভাবে সকালবেলা এক কড়াই রান্না করে আমাকে আমার ভাইকে খাইয়ে বাবাকে খাইয়ে অফিসে পাঠিয়ে দিত, স্কুলে পাঠিয়ে দিত। তারপরে বাদবাকি আমার মা ঘরের বাদবাকি কাজগুলো সারত। কার কার বাড়িতে এই রকম রেসিপি হতো অবশ্যই কমেন্ট করে জানাবেন। আরও কী কী রেসিপি হতো আপনারা স্কুল টাইমে খেতেন, অফিস টাইমে খেতেন, অবশ্যই কিন্তু আমার সঙ্গে শেয়ার করতে পারেন। রেসিপিটা ভালো লাগলে অবশ্যই কমেন্ট করবেন, বন্ধুদের সঙ্গে শেয়ার করবেন, সাবস্ক্রাইব করে বেল আইকন ক্লিক করে এবং নোটিফিকেশান পাওয়ার জন্য অবশ্যই বেল আইকন ক্লিক করে কিন্তু অল বাটনটা ক্লিক করতে হবে। রেসিপিটা ভালো লাগলে পাশে থাকার জন্য এইটুকু তো করাই যায়। নমস্কার।